আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের ড্রয়িং টিউটোরিয়াল ভিডিওতে। আজকে আমরা শিখব কিভাবে একটি সুন্দর গ্রামের দৃশ্য পেন্সিল দিয়ে দক্ষতার সাথে আঁকা যায়। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার আঁকার দক্ষতা উন্নতি করতে পারবেন। ইনশাআল্লাহ চলুন শুরু করি।
الحمد لله ما شب الهدى وحبا.
প্রথমে আমি নিচ্ছি ছোট স্কেচ। আমি এখানে ধরে অল্প করে একটা দাগ দিয়ে নিলাম এতটুকু পর্যন্ত। আবার নিচে একটু ফাঁকা দিয়ে আবার দাগ দিয়ে নিব। নিয়ে দুইটার সাথে এইভাবে লাগিয়ে দিলাম। পরে এই জায়গা থেকে ধরে এটাকে এইভাবে করে দিলাম। পরে একটা লম্বা সোজা দাগ দিয়ে নিচ্ছি। এই পাশে একটা দাগ দিতে হবে আমার, একটু বড় এটা, ঠিক আছে। পরে এই দুইটা একসাথে জয়েন দিতে হবে। এখন আমি ঘরের দরজা দিয়ে নিলাম। আবার এই পাশে একটা জানলা দিয়ে নিলাম। এখন আমরা যা করব, ঠিক এই পাশে একটা গাছ এঁকে নিব, সহজ একটা গাছ। ফার্স্ট এভাবে টান দিতে হবে, এভাবে উপর দিক দিয়ে এইভাবে একটু ছত্রাই দিতে হবে। আবার এটা এমন করে, আবার এমন করে প্রথমে টান দিয়ে আরেকটা দিয়ে নিচ্ছি। এবার দিয়ে নেওয়ার পর এইভাবে একটা সোজা দিলাম, এইভাবে একটা সোজা দিলাম। পরে শিকড়গুলোর জন্য এইভাবে একটা, এইভাবে একটা, এইভাবে একটা। এখন আমরা উপরে গাছ দিব।
এটা হচ্ছে আমাদের গাছ। পরে আমরা এই ঘরের এই পাশ থেকে নদী দেওয়া, হ্যাঁ, পরে একটু ঘুরে নিলাম, একটু এদিক দিলাম, একটু আবার এদিক দিব, হ্যাঁকা বাঁকা। আবার আমরা নদীর ওই পাড়টা দিব। এইভাবে আস্তে আস্তে উপর নিচে ছড়িয়ে যাবে এইভাবে। এই যে পরে আমরা কি করব দেখো, আবার সেম এখান থেকে একটু এভাবে টান দিলাম, আবার এখানে দিলাম, গাছের পিছনে হয়ে এইভাবে দিব। পরে আমরা এখানে একটা ঘর আঁকাবো ছোট করে। পরে আমরা এখন যা করব, এখানে কিছু পাহাড় দিয়ে নিচ্ছি। এবার আমরা যা করব, গাছের ঠিক এই জায়গা থেকে ধরে আস্তে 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 একটু নিচের দিকে যেয়ে আবার একটু উপর দিকে এইভাবে নিচের দিকে এই যে মিলিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের পাহাড়। আবার এখন আমরা যা করব, এখানে আমরা একটা নৌকা আঁকাবো।
আবার এখানে ছোট্ট করে একটা দিয়ে নিচ্ছি যাতে এটা বোঝা যায় এটা নৌকা। এটা হচ্ছে আমার আজকের ভিডিও। বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে আমার দৃশ্যটা।